আজকের ক্লাসে আলোচনা করব মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতির অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। আমরা জানি উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের একটি অধ্যায় মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি। এখানে পাঁচটা পদ্ধতি আছে, অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, আর একটা হলো যুগ্ম পদ্ধতি, অর্থাৎ অন্বয়ী ব্যতিরেকীর যৌথ পদ্ধতি, এটাকে মিশ্র পদ্ধতিও বলা হয়। আর একটা হলো সহপরিবর্তন পদ্ধতি, আর একটা পরিশেষ পদ্ধতি। এই পাঁচটা পদ্ধতি সম্পর্কে আমাদের জানতে হবে, আর এখান থেকে একটা ছয় মার্কের প্রশ্ন অবশ্যই আসবে, যে কারণে এই অধ্যায়টা আমাদের খুব ভালোভাবে বুঝে নিতে হবে। ইতিমধ্যেই আমি তোমাদের অন্বয়ী পদ্ধতি এবং ব্যতিরেকী পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি যদি কোনো যুক্তিতে থাকে তাহলে সেটা আমরা কিভাবে বুঝব, অর্থাৎ অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি আমরা কিভাবে চিনব, বিস্তারিত আজকে আলোচনা করব। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমেই দু একটি কথা বলার আছে এই অধ্যায় সম্পর্কে। যেমন এটি হলো কারণ আবিষ্কারের পদ্ধতি। মিলের যে পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি, এই অধ্যায়ের যে আলোচনা সেটা হলো কারণ আবিষ্কারের পদ্ধতি। আমরা এই বাস্তব জগতে যে সমস্ত ঘটনা দেখি সেই সমস্ত ঘটনার কারণ অনেক সময়ই আমরা বুঝতে পারি না বা জানতে পারি না, কিন্তু সেই ঘটনার কারণ কিভাবে আমরা আবিষ্কার করব তার জন্য যুক্তিবিজ্ঞানী মিল পাঁচটা পদ্ধতি আবিষ্কার করেছেন। সেই পাঁচটা পদ্ধতির মধ্যে একটা হলো অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। তো অন্বয়ী এবং ব্যতিরেকী নিয়ে যদিও আমি বিস্তারিত আলোচনা করেছি, তবুও আমি এই ভিডিওতে একটুখানি হলেও অন্বয়ী এবং ব্যতিরেকী সম্পর্কে একটু ধারণা দিয়ে নিই, তারপরে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি তোমাদেরকে বলবো। কারণ হলো অন্বয়ী সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে, ব্যতিরেকী সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে, তাহলে অন্বয়ী ব্যতিরেকীর যৌথ প্রয়োগ বুঝতে আমাদের অসুবিধা হবে। তাই অন্বয়ী পদ্ধতি সম্পর্কে প্রথমে একটু ধারণা দিয়ে নিই। অন্বয়ী পদ্ধতি তখনই হয় যখন দুটো ঘটনা বারবার একসঙ্গে উপস্থিত থাকে, তখন আমরা অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে একথা বলি। যেমন ধরো, যেখানেই বদ্ধ জল সেখানে ম্যালেরিয়া হতে দেখা যায়, সুতরাং বদ্ধ জল হলো ম্যালেরিয়ার কারণ। যেমন আমি উদাহরণ দিয়ে তোমাদেরকে বলি, এক নম্বর ক্ষেত্রে বদ্ধ জল, বদ্ধ জল দেখলাম, আর সেখানেই দেখলাম ম্যালেরিয়া আছে, সেখানে ম্যালেরিয়া আছে। এইভাবে আমরা অনেকগুলি দৃষ্টান্ত, দু নম্বর ক্ষেত্রে দেখলাম একই ঘটনা, বদ্ধ জল আছে, ম্যালেরিয়া আছে। তিন নম্বরে দু নম্বর দেখলাম তিন নম্বরে দেখলাম সেখানেও বদ্ধ জল আছে, ম্যালেরিয়া আছে। এইভাবে আমরা কিন্তু দুটো ঘটনাকে যদি বারবার একসঙ্গে উপস্থিত থাকতে দেখি, দুটো ঘটনা মানে কি? বদ্ধ জল আর ম্যালেরিয়া, এই দুটো ঘটনা। প্রথম দৃষ্টান্তে দুটো ঘটনা উপস্থিত আছে, দ্বিতীয় দৃষ্টান্তে দুটো ঘটনা উপস্থিত আছে, কিন্তু এর যে পারিপার্শ্বিক পরিস্থিতি সেগুলি কিন্তু আলাদা আলাদা। অর্থাৎ বদ্ধ জলের পারিপার্শ্বিক পরিস্থিতি আলাদা, এইখানে দু নম্বর দৃষ্টান্তে বদ্ধ জল আছে ঠিকই, কিন্তু তার চারিদিকের যে পারিপার্শ্বিক পরিস্থিতি সেগুলি আলাদা। তিন নম্বর দৃষ্টান্তেও বদ্ধ জল আছে, কিন্তু তার পারিপার্শ্বিক আলাদা। কিন্তু দুটো ঘটনা আমরা বারবার একসঙ্গে উপস্থিত থাকতে দেখছি, অর্থাৎ এই দুটো ঘটনার মিল আছে। কি কি? বদ্ধ জল আর ম্যালেরিয়া। তাহলে দুটো ঘটনাকে যদি আমরা বারবার একসঙ্গে উপস্থিত থাকতে দেখি তাহলে আমরা বলবো অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। আরো দু একটি উদাহরণ দিলে তোমাদের আরো স্পষ্ট হয়ে যাবে। যেমন ধরো, রামবাবু যেদিনই সকালে বেড়াতে যান সেদিনই তার ঠান্ডা লাগে, সুতরাং সকালে বেড়াতে যাওয়াই তার ঠান্ডা লাগার কারণ। এই যে যেদিনই বেড়াতে যান সেদিনই তার ঠান্ডা লাগে, এই কথার মধ্যে কিন্তু অনেকগুলি দৃষ্টান্ত লুকিয়ে আছে। যেদিনই মানে কি, এক নম্বর ক্ষেত্রে আমরা যদি বলি সকালে বেড়াতে যাওয়া, এটা ধরে নিলাম সকালে বেড়াতে যাওয়া, আমি পুরো লিখছি না, তোমরা লিখে নেবে। সকালে বেড়াতে যাওয়া আর সঙ্গে কি ঘটছে? ঠান্ডা লাগা, ঠান্ডা লাগা, ঠান্ডা লাগা, তোমরা তোমরা লিখে নেবে। তাহলে এখানে দেখো আমরা প্রথম দৃষ্টান্তে দেখলাম, মানে প্রথম দিন যেদিন রামবাবু সকালে বেড়াতে গেল সেদিন তার ঠান্ডা লাগলো। তারপরে হয়তো পাঁচ দিন পর বা দশ দিন পরে আবারও একদিন গেল সকালে বেড়াতে, সেদিনও তার ঠান্ডা লাগলো। তারপরে হয়তো আরো কুড়ি দিন পর বা এক মাস পরে আবার একদিন গেল সকালে বেড়াতে, সেদিনও তার ঠান্ডা লাগলো। তার মানে কি, অন্যান্য মানে প্রত্যেক প্রত্যেকটা দৃষ্টান্তেই এই সকালে বেড়াতে যাওয়ার যে ঘটনাগুলি সেগুলি পারিপার্শ্বিক ব্যাপার আলাদা, কিন্তু দুটো ঘটনার মিল আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা দৃষ্টান্তে। কি কি? সকালে বেড়াতে যাওয়া আর ঠান্ডা লাগা। তাহলে বারবার দেখতে পাচ্ছি, তাহলে এখানে বলবো অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে। এক কথায় যদি এমন হয় যে দুটো ঘটনা বারবার একসঙ্গে উপস্থিত থাকে তাহলে আমরা সেখানে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করে সিদ্ধান্ত টানা হয়েছে বলবো। যেমন ধরো রামবাবু যেদিনই মদ্যপান করেন, মানে যেদিনই মদ্যপান করেন, এই কথার মধ্যে দিয়ে আমরা কি বোঝাতে চাইছি যে অনেকগুলি দৃষ্টান্ত, যেদিনই মদ্যপান করেন সেদিনই তার ভালো ঘুম হয়। তাহলে এখানে মদ্যপান আর এখানে ভালো ঘুম, দুটো ঘটনা বারবার একসঙ্গে উপস্থিত থাকছে। তাহলে দুটো ঘটনা যদি বারবার একসঙ্গে উপস্থিত থাকে তাহলে কিন্তু অন্বয়ী পদ্ধতি হয়, এটা মনে রাখবে। এবার ব্যতিরেকী পদ্ধতি কিভাবে হয়? ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে কিন্তু এই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এইভাবে দৃষ্টান্ত অনেক হয় না। আমি যেগুলি এক দুই তিন দিলাম এগুলি সব দৃষ্টান্ত, আর পাশে লিখলাম এগুলি ঘটনা। ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে কি হবে? ব্যতিরেকীর পদ্ধতির ক্ষেত্রে দুটো দৃষ্টান্ত থাকবে, একটা থাকবে সদর্থক দৃষ্টান্ত আর একটা থাকবে নঞর্থক দৃষ্টান্ত। মাত্র দুটো দৃষ্টান্ত থাকবে, কিন্তু ঘটনা সব ক্ষেত্রে দুটো। যেমন ধরো মস্তিষ্ক থেকে থাইরয়েড গ্রন্থি বাদ দিলে বুদ্ধিভোতা হয়ে যায়। থাইরয়েড গ্রন্থি আমি ধরে নিলাম, থাইরয়েড গ্রন্থি, আর এখানে বুদ্ধিভোতা হয়ে যায়। তাহলে এখানে থাইরয়েড গ্রন্থি ছিল, বুদ্ধিও ছিল, এটা সদর্থক দৃষ্টান্ত। আর যখনই থাইরয়েড গ্রন্থি বাদ দেওয়া হলো, এখানে থাইরয়েড গ্রন্থি বাদ ধরে নাও, বাদ দেওয়া হলো, থাইরয়েড গ্রন্থি বাদ দেওয়া হলো, এখানে বুদ্ধিও বাদ গেল, বুদ্ধিও বাদ, মানে বুদ্ধিও আর থাকছে না। তাহলে কি হলো, এখানে সদর্থক দৃষ্টান্তে দুটো একসঙ্গে, দুটো ঘটনা একসঙ্গে উপস্থিত ছিল, নঞর্থক দৃষ্টান্তে দুটো ঘটনাই একসঙ্গে অনুপস্থিত থাকলো। মানে যদি এমন হয় যে দুটো ঘটনা একসঙ্গে উপস্থিত আছে আবার একসঙ্গে অনুপস্থিত থাকছে, এইরকম যদি হয় তাহলে ব্যতিরেকী হবে। এই ক্ষেত্রে কিন্তু এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, মানে যখনই এটা ঘটে তখনই ওটা ঘটে, এইরকম থাকবে না। যেমন ধরো বায়ুশূন্য পাত্রে ঘন্টা বাজালে ঘন্টা ধ্বনি শোনা যায় না। তাহলে বায়ুশূন্য পাত্রে ঘন্টা, তার মানে কি বায়ু আছে যখন, সদর্থক দৃষ্টান্তে আমরা যদি বলি যে এখানে বায়ু আছে, বায়ু আছে ধরে নিলাম, বায়ু আছে, ঘন্টাধ্বনির শব্দ আছে, ঘন্টাধ্বনির শব্দ লিখে নেবে তোমরা, বায়ু আছে, ঘন্টাধ্বনির শব্দ আছে। আর যখনই আমরা বায়ু নেই বলবো, বায়ু নেই মানে বায়ুটা বাদ গেল, সঙ্গে ঘন্টাধ্বনির শব্দটাও বাদ গেল। তার মানে কি আমরা জানি শব্দ তো বায়ুর মাধ্যমে, তরঙ্গের মাধ্যমে শব্দ প্রবাহিত হয়। তাহলে বায়ু যদি না থাকে, যেমন একটা বদ্ধ কাচের ঘরে কোনো সাউন্ড যদি করা হয় তাহলে বাইরের লোক শুনতে পায় না। কারণ কি? কারণ সেখানে বায়ু চলাচল করতে পারে না, যে কারণে শব্দ বাইরে যেতে পারে না। তাহলে বায়ু যদি না থাকে তাহলে কিন্তু শব্দ শোনা যাবে না। তাহলে এখানে বায়ু থাকলে শব্দ, ঘণ্টাধ্বনির শব্দ থাকবে, বায়ু না থাকলে ঘণ্টাধ্বনির শব্দ থাকবে না। তাহলে এইরকম যদি হয় তাহলে সেটা কিন্তু ব্যতিরেকী পদ্ধতি হবে। মানে সোজা কথায় একটা সদর্থক দৃষ্টান্ত আর একটা নঞর্থক দৃষ্টান্ত থাকবে, এটা মনে রাখবে। অনেক দৃষ্টান্ত থাকবে না ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে। যেমন এই ক্ষেত্রে এমনও হতে পারে যে দুটো ক্রস হতে পারে। যেমন কোনো গ্রাম থেকে থানা তুলে দেওয়ার পর চোরের সংখ্যা বাড়লো, থানা তুলে দেওয়া হলো, এখান থেকে ধরো থানা তুলে দেওয়া হলো, থানা থানা নেই, তাহলে এখানে কি আছে? চোর, চোরের সংখ্যা বাড়ছে, চোরের সংখ্যা বাড়ছে, থানা আছে, চোর অনুপস্থিত আছে, চোর অনুপস্থিত আছে। আবার থানা নেই মানে থানাকে বাদ দেওয়া হলো, তখন চোর এর অনুপস্থিতিটা বাদ গেল। তার মানে কি থানা আছে চোর নেই, থানা নেই চোর আছে, ব্যাপারটা এইরকম হয়ে দাঁড়ায়। এরকম যদি ক্রসিং হয় তবুও দৃষ্টান্ত মনে রাখবে মাত্র দুটো থাকবে, একটা সদর্থক দৃষ্টান্ত আর একটা নঞর্থক দৃষ্টান্ত, মাত্র দুটো দৃষ্টান্ত থাকবে ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে। তাহলে আশা করি তোমরা অন্বয়ী আর ব্যতিরেকীটা বুঝতে পারলে। এইবার আমরা কি করব, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি কিভাবে হয় সেটা বুঝবো। অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে অনেকগুলি সদর্থক দৃষ্টান্ত থাকবে এবং অনেকগুলি নঞর্থক দৃষ্টান্ত থাকবে। মানে সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ এবং নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছ। যেমন ধরো রামবাবু, আমি আগের উদাহরণটা দিয়ে বোঝালে তোমরা আরো ভালো বুঝবে। রামবাবু যেদিনই সকালে বেড়াতে যান সেদিন তার ঠান্ডা লাগে, সুতরাং সকালে বেড়াতে যাওয়ায় তার ঠান্ডা লাগার কারণ। এটা যখন বলছি তখন কিন্তু এটা অন্বয়ী পদ্ধতি। কিন্তু এর সঙ্গে যখন আমরা যেদিন বেড়াতে যান না সেদিন তার ঠান্ডা লাগে না এই কথা বলবো, তখন সেটা ব্যতিরেকির প্রয়োগ চলে আসলো, মানে অন্বয়ী ব্যতিরেকি। রামবাবু যেদিনই সকালে বেড়াতে যান সেদিন তার ঠান্ডা লাগে এবং যেদিন সকালে বেড়াতে যান না সেদিন তার ঠান্ডা লাগে না, এইরকম ভাবে যদি বলা হয় তাহলে হবে অন্বয়ী ব্যতিরেকি। অর্থাৎ এখানে একগুচ্ছ সদর্থক দৃষ্টান্ত থাকবে, একগুচ্ছ নঞর্থক দৃষ্টান্ত থাকবে। আবার যদি এমন হয় বিরাট কোহলি যেদিনই ভারতীয় দলে খেলে সেদিন ভারতীয় দল জেতে এবং যেদিন ভারতীয় দলে খেলে না সেদিন ভারতীয় দল জেতে না, তাহলে একগুচ্ছ হ্যাঁবাচক, যেদিনই খেলে সেদিনই জেতে, তার মানে কি অনেক দিনের কথা। আবার যেদিন যেদিন খেলে না সেদিন সেদিন ভারত দল জেতে না, তাহলে এখানেও অনেকগুলি নাবাচক দৃষ্টান্ত থাকছে। তাহলে অনেকগুলি হ্যাঁবাচক দৃষ্টান্ত থাকবে, আবার অনেকগুলি নাবাচক দৃষ্টান্ত থাকবে। যেমন ধরো রামবাবু যেদিনই তেলে ভাজা খায় সেদিনই তার বদহজম হয়, সুতরাং তেলে ভাজা খাওয়াই বদহজমের কারণ। তাহলে এখানে তেলে ভাজা খাওয়া আর বদহজমের কারণ বলা হচ্ছে একটা পার্টে, এটা বলবে অন্বয়ী পদ্ধতি। কিন্তু যখন এই পদ্ধতিটাতে এরকম বলা হবে যে রামবাবু যেদিন তেলে ভাজা খায় সেদিন তার বদহজম হয় এবং যেদিন সে তেলে ভাজা খায় না সেদিন তার বদহজম হয় না, এরকম ভাবে দুটো পার্ট যদি বলা হয়, হ্যাঁবাচক দৃষ্টান্তের দিকটাও বলা হবে আবার নাবাচক দৃষ্টান্তগুলোও বলা হবে, তখন সেটা হবে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। আর এই অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতিকে কিন্তু যুগ্ম পদ্ধতি বলা হয় বা মিশ্র পদ্ধতি বলা হয়। তাহলে আমরা এক নম্বরে কি জানলাম? এক নম্বরে জানলাম অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতিতে অনেকগুলি হ্যাঁবাচক দৃষ্টান্ত থাকবে, অনেকগুলি হ্যাঁবাচক দৃষ্টান্ত থাকবে বা সদর্থক দৃষ্টান্ত থাকবে, হ্যাঁবাচক দৃষ্টান্ত এবং অনেকগুলি নাবাচক দৃষ্টান্ত থাকবে, নাবাচক দৃষ্টান্ত থাকবে। অনেকগুলি হ্যাঁবাচক দৃষ্টান্ত থাকবে এবং অনেকগুলি নাবাচক দৃষ্টান্ত থাকবে। এটা আমাদের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি চেনার মূল লক্ষণ। আর কি, এই অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি কিন্তু মিলের যে অপসারণের সূত্র আছে, মিলের অপসারণের সূত্রের যে তিনটে সূত্র আছে, প্রথম অপসারণের সূত্র, দ্বিতীয় অপসারণের সূত্র, তৃতীয় অপসারণের সূত্র। আমরা জানি প্রথম অপসারণের সূত্রের উপরে অন্বয়ী পদ্ধতি প্রতিষ্ঠিত, দ্বিতীয় অপসারণের সূত্রের উপরে মিলের ব্যতিরেকী পদ্ধতি প্রতিষ্ঠিত, আর প্রথম ও দ্বিতীয় অপসারণ সূত্রের উপরে মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি প্রতিষ্ঠিত, এটা মনে রাখবে। যে কারণে এটাকে যুগ্ম পদ্ধতিও বলা হয়, আবার এটাকে মিশ্র পদ্ধতিও বলা হয়। এটা লিখে রাখবে, আমি লিখছি না, তোমরা লিখে রাখবে। আরো একটা কথা বলা হয় এখানে, যেটা হলো এই পদ্ধতি কিন্তু মৌলিক না, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি কিন্তু মৌলিক পদ্ধতি না। মৌলিক পদ্ধতি মাত্র দুটো, অন্বয়ী আর ব্যতিরেকী। তাহলে এই পদ্ধতিকে কি বলা হয়? এটাকে বলা হয় অন্বয়ী পদ্ধতির উন্নত রূপ। এটা মনে রাখবে, অন্বয়ী পদ্ধতির উন্নত রূপ, অন্বয়ী পদ্ধতির উন্নত রূপ, এটা মনে রাখবে। তাহলে আমরা কি জানলাম যে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি তখনই হবে যখন একগুচ্ছ হ্যাঁবাচক দৃষ্টান্ত থাকবে এবং একগুচ্ছ নাবাচক দৃষ্টান্ত থাকবে, তখন অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি হবে। আর অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতির যে সাংকেতিক দৃষ্টান্ত যদি হয় তাহলে এরকম হবে। সাংকেতিক দৃষ্টান্ত তোমরা কি করবে? সদর্থক সদ সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ লিখবে, সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ দিয়ে কি লিখবে? পূর্ববর্তী লিখবে, এদিকে পূর্ববর্তী ঘটনা আর লিখবে অনুবর্তী ঘটনা, এটাকে পূর্বগামী অনুগামীও বলা যায়। এ বি সি, এদিকেও লিখবে এ, সরি এখানে ছোট হাতের হবে এ বি সি। তারপরে ধরো আর একটা দৃষ্টান্ত তুমি দিতে পারো এ সি ডি, ডান দিকেও লিখবে ছোট হাতের এ সি ডি, মানে মূল হলো। তারপরে লেখো A F G, A F G, ডান দিকে ছোট হাতের এ এফ জি, এইভাবে। এটা হলো সদর্থক দৃষ্টান্ত। আমরা কি দেখতে পাচ্ছি? এ যখনই উপস্থিত আছে এখানেও ছোট হাতের এ উপস্থিত আছে বারবার, অন্যান্যগুলি কিন্তু পরিবর্তিত হচ্ছে। আবার তোমরা নঞর্থক দৃষ্টান্ত বলে লিখবে, সেখানে কিন্তু নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছে এই এ অনুপস্থিত থাকবে আর এখানে সঙ্গে এ অনুপস্থিত থাকবে। তোমরা একটু বইয়ে দৃষ্টান্তটি দেখে নিও, তাহলে তোমাদের এটা বুঝতে আরো সুবিধা হবে। মানে সদর্থক দৃষ্টান্ত গুচ্ছে দুটো ঘটনা বারবার একসঙ্গে উপস্থিত থাকবে, মানে বড় হাতের এ ছোট হাতের এ বারবার উপস্থিত আছে, অন্যগুলি মিল নেই। নঞর্থক দৃষ্টান্তে অনুপস্থিতির মিল থাকবে, অর্থাৎ বড় এটা থাকবে না, ডান দিকে ছোট এটাও থাকবে না, অন্যান্যগুলি থাকবে কিন্তু বড় এটা থাকবে না, ছোট এটাও থাকবে না। এইরকম যদি হয় তাহলে সেটা হবে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। তাহলে এখন আমরা এর পরবর্তীতে সহপরিবর্তন পদ্ধতি কিভাবে বুঝবো সে বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা আমাদের ভিডিওগুলি যদি ধারাবাহিকভাবে দেখো তাহলে আশা করি এখান থেকে কোনো সমস্যা হবে না। আর এখান থেকে প্রশ্ন কিভাবে আসবে, প্রশ্ন আসবে মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, ব্র্যাকেটে বলবে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা ও অসুবিধা লেখো। তাহলে তোমরা কি করবে, সংজ্ঞা দেবে, দেখবে বইয়ে সুন্দরভাবে সংজ্ঞাটা দেওয়া আছে, সংজ্ঞাটা লিখবে। তারপরে আকার, আকার বলতে গেলে এই সাংকেতিক দৃষ্টান্ত যেটা, এই আকারটা দেবে। আকারের পরে দেখবে বইয়ে ব্যাখ্যা দেওয়া আছে, মানে আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি লেখা আছে, ব্যাখ্যাটা লিখতে হবে। সাংকেতিক আকার দেওয়ার পরে ব্যাখ্যাটা দিতে হবে। তারপরে দৃষ্টান্ত মানে একটা বাস্তব উদাহরণ দিতে হবে। আমি যেমন বললাম যে রামবাবু যেদিনই সকালে বেড়াতে যান সেদিনই তার ঠান্ডা লাগে, এবং যেদিন তিনি সকালে বেড়াতে যান না সেদিন তার ঠান্ডা লাগে না। এরকমভাবে একটা যুক্তি তোমাদেরকে দিতে হবে। আর একটা কথা তোমরা মনে রাখবে, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি সবসময় একটু বড় দৃষ্টান্ত হবে। অন্যান্য পদ্ধতিগুলির ক্ষেত্রে ছোট্ট দৃষ্টান্তের উপরে হয়, কিন্তু অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি একটা বড় দৃষ্টান্ত থাকবে, এটা মনে রাখবে। তাহলে বাস্তব দৃষ্টান্ত দেবে, তারপরে সুবিধা, তোমাদেরকে বলবো দুটো সুবিধা দুটো অসুবিধা পড়ে রাখবে, কারণ এখানে সুবিধা অসুবিধা যদিও আসার সম্ভাবনা, কিন্তু তবুও এমন হতে পারে যে সুবিধা দুটি লেখো অসুবিধা দিল না, বা অসুবিধা দুটি লেখো সুবিধা দিল না, সেক্ষেত্রে হয়তো তোমরা সমস্যায় পড়তে পারো। তাই তোমরা এখানে দুটো সুবিধা দুটো অসুবিধা অবশ্যই পড়ে রাখবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।